আত্মবিশ্বাস হারাবেন না। লোকে হিরো বলে বলুক, ব্যর্থ বলুক, তোর দ্বারা হবে না বলুক, জঘন্য বলুক, কাউন্ট না করুক, হাসাহাসি করুক, পাশ থেকে সরে যাক, অবহেলা করুক, মন ভেঙে যাক, মানুষ চিনতে ভুল হয়ে যাক, বিশ্বাসঘাতকতা হোক, চোখ থেকে জল পড়ুক, ঘুম না আসুক, কেউ না থাকুক, দম বন্ধ হয়ে আসুক, একলা লাগুক, সব সয়ে নিন। মুখ চিনুন, মুখোশ চিনুন, সঙ্গ চিনুন, রঙ্গ চিনুন, মুখ্য চিনুন, দুঃখ চিনুন। শুধু এই সময়টাকে মনে রাখুন। আজ যা আপনাকে নিজের সর্বস্ব দিয়ে ভাঙতে চেষ্টা করছে, কাল তা আপনাকে স্পর্শ করতে এসে টুকরো টুকরো হয়ে যাবে।